হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোরে কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। এই যে গানের কথাগুলো, আমার তো মনে হয় যে এটা প্রতিটা শব্দ সত্য। কারণ গ্রামের যে সৌন্দর্য আমি যতই দেখি না কেন আমার কাছে মনে হয় যে আসলে আরও বেশি দেখার ইচ্ছে হয়। আমার কাছে মনে হয় গ্রামের বাড়ি হাঁস মুরগি, কবুতর, গরু, ছাগল এইসব ছাড়া না একদম অসম্পূর্ণ। এই যে সকালবেলা উঠে মুরগির খোয়ার দরজাটা খুলে দিব, মুরগি সারা আঙিনা জুড়ে ঘুরে বেড়াবে আর খাবার খাবে, ওদিকে কবুতর টিনের চালে ঝমঝম শব্দ করবে আর ঘুরে বেড়াবে, আর বাসায় গরু থাকবে, গরুর খাঁটি দুধ খাবো, বাড়িতে বাড়ি ভর্তি বিভিন্ন ধরনের সবজি থাকবে। এর থেকে শান্তির আর কি হতে পারে বলুন তো? আমার শ্বশুর একটা কথা বলতেন যে এই যে গ্রামের যে দক্ষিণা বাতাস, প্রাকৃতিক যে বাতাসটা তুমি পাবে, এটা তুমি হাজার টাকা দিয়েও কিনতে পারবে না। উনি বলতেন শুধু এইটুকু জিনিসের জন্য হলেও আমি গ্রামে থাকতে চাই। আসলে ওনার কথাটা কিন্তু যুক্তি আছে। এখন অনেকেই আবার বলতে পারেন যে আপু আপনি গ্রামে আছেন তো সেই জন্য গ্রামে থাকার জন্য এতটা সাফাই গাইছেন। আসলে সেরকম না, আমি শহরেও থেকেছি, গ্রামেও থেকেছি। আসলে প্রত্যেকটা জায়গারই, মানে শহর হোক বা গ্রাম হোক, প্রত্যেকটা জায়গায় থাকার সুবিধা অসুবিধা দুটোই আছে। আমরা যখন যেখানেই থাকি না কেন, গ্রামে থাকি বা শহরে থাকি, আসলে যেই জায়গাটাতেই থাকি না কেন সেই জায়গাটায় নিজেকে খাপ খাইয়ে নিয়ে সেই জায়গার ভালো ভালো দিকগুলো গ্রহণ করাই কিন্তু উচিত। আমার জন্ম গ্রামে, বেড়ে ওঠা গ্রামে, তবে একটা লম্বা সময় আমি শহরে ছিলাম। রংপুরে আমার অনেকটা সময় থাকা হয়েছে। একটা সময় ভেবেও নিয়েছিলাম যে আসলে শহর ছাড়া গ্রামে গিয়ে থাকা সম্ভব না, কিন্তু এখন ভাগ্যক্রমে আমি সেই গ্রামেই আছি। আর এখন গ্রাম আমার এত বেশি ভালো লাগে যেটা বলার মতো না। তবে একটা ব্যাপার হচ্ছে যে খাপ খাইয়ে নেওয়ার প্রবণতা কার মধ্যে কতটুকু সেটা কিন্তু ডিপেন্ড করে যে আপনি কোন পরিবেশে আছেন সেটাতে আপনি কতটা নিজেকে খাপ খাইয়ে নিতে পারছেন। যত বেশি খাপ খাইয়ে নিতে পারবেন তত বেশি ভালো থাকতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে সেই অ্যাডাপ্টেশন পাওয়ারটা আমার মধ্যে আছে, যে আমি যেখানেই থাকি না কেন, শহরে থাকি বা গ্রামে থাকি, নিজেকে সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারি আলহামদুলিল্লাহ। জানি না ইন ফিউচার কী হবে, যেহেতু আমার বর জব করে, তো আমার অবশ্যই ইন্টেনশন থাকবে আমার মেয়েকে নিয়ে তার কাছাকাছি যাতে থাকা যায়। সেই ক্ষেত্রে আমি জানি না আমাকে শহরে থাকতে হবে নাকি গ্রামে থাকতে হবে, যেখানেই থাকে না কেন ইনশাল্লাহ চেষ্টা করব সেই জায়গার ভালো ভালো দিকগুলো নিয়ে সামনে এগিয়ে যাওয়ার বা ভালো থাকার। তো যাই হোক, আজকে আসলে অনেকগুলো বাড়তি কথা বলে ফেললাম আমার মনে হচ্ছে। তো অনেক দিন পর আজকে বাগানে এসেছি। বাগানে কিন্তু আসলে অনেক ধরনের সবজি আমাদের এখানে আছে।
আর এই যে গাছ ভর্তি মালটা ধরেছে, গতবার আমাদের একটা গাছে মালটা ধরেছিল এই বিশ পঁচিশটার মতো, কিন্তু এবার বেশ কয়েকটা গাছে এরকম অনেকগুলো করে মালটা ধরেছে। আর আমার মেয়ের এটা খুবই পছন্দের, তার যখন ভালো লাগবে তখনই আমাকে নিয়ে চলে আসবে আর বাগান থেকে মালটা ছিঁড়ে নিয়ে যাবে, মানে মালটাগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে। এবং তাকে একদম পুরো খোসাটা ছাড়িয়ে অনেকটা জাম্বুরা যে টাইপের খায় ওই টাইপের করে দিতে হবে, তাহলে সে অনেক মজা করে খায়। আমি অবশ্য অনেক দিন থেকে আসলে আমাদের বাগানের কোনো ভিডিও দেই না, সেটা একটা কারণ আছে, সেটা আমি বলতে যাচ্ছি না। তো বাগানে এসে দেখলাম যে কয়েকটা হচ্ছে বাঙ্গি পেকে আছে, তো বাঙ্গিগুলোও তুলে নিলাম। আর এদিকে কিন্তু আমাদের এপাশে পেঁপে আছে এবং হচ্ছে লেবু আছে। এই লেবু গাছটা লেবুটা একটু বড় সাইজের হয়। মোটামুটি সবজি যেগুলো তোলার মতো ছিল সবগুলো তুলে নিয়েছি আর এখন বাসা চলে যাচ্ছি। আর আয়াত আমাকে প্রচুর হেল্প করছে, কারণ এই বাঙ্গিটা আসলে এখানে রাখার মতো জায়গা হচ্ছিল না। আর আমাদের এই বাগানটা থেকে সামনে গেলে মানে আমার বাসার হচ্ছে একটু ব্যাক সাইডে এখানে হচ্ছে দুটো লেবু গাছ আছে। এটা হচ্ছে পাতি লেবু। এই লেবুটা কিন্তু একটু সাইজে ছোট হয় কিন্তু প্রচুর পরিমাণে ধরে। এই লেবুটা কিন্তু সারা বছরই ধরে। আর এদিকে কিন্তু এই যে মরিচের গাছগুলোতে এটা কিন্তু কালো কালো মরিচ, আর এটা অনেক বেশি ঝাল, আর গাছে কিন্তু প্রচুর ধরেছে আর মরিচগুলো পেকে পেকেও আছে। আর এদিকে কিন্তু এই যে আদার একটা লম্বা একটা হচ্ছে যে আদা এখানে লাগানো হয়েছে লম্বা জায়গায়, আর এপাশেও নারকেল গাছের এপাশেও বেশ কিছু আদা আছে। মোটামুটি দেখা যায় যে আমাদের এই আলু ছাড়া মানে অন্য সবজিগুলো কিনতে হয় না, বাসাতেই মোটামুটি সব আছে। আর এগুলো বাজারে খুব বেশি বিক্রি যে করা হয় সেটাও না, মোটামুটি আমরা এবং আমার খুব কাছের আত্মীয় স্বজন সবাইকে একটু একটু করে দিয়ে যখন এক্সট্রা থেকে যায় তখন সেটা বাজারে দেওয়া হয়, মানে অল্প স্বল্প করে আর কি। তো এই ছিল আমাদের আর কি গ্রামে থাকার ভালো কারণগুলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।